কালো জলে কুচলা তলে ডুবল সনাতন, আজ সারা না কাল সারা না পাই যে দর্শন। আজ সারা না কাল সারা না পাই যে দর্শন। কালো জলে কুচলা তলে ডুবল সনাতন, আজ সারা না কাল সারা না পাই যে দর্শন। আজ সারা না কাল সারা না পাই দর্শন। নদীর ধারে চাষে বধূ মিছাই কর আস, নদীর ধারে চাষে বধূ মিছাই কর আস। ঝিরি ঝিরি বাঁকা নদী বইছে বারো মাস, ঝিরি ঝিরি বাঁকা নদী বইছে বারো মাস। চিংড়ি মাছের ভিতর কড়া তাই ঢালেছি ঘি, চিংড়ি মাছের ভিতর কড়া তাই ঢালেছি ঘি। আর নিজে হাতে ভাগ ছেড়েছি বললে হবে কি, আর নিজে হাতে ভাগ ছেড়েছি বললে হবে কি। কালো জলে কুচলা তলে ডুবল সনাতন, আজ সারা না কাল সারা না পাই যে দর্শন। আজ সারা না কাল সারা না পাই যে দর্শন। আজ সারা না কাল সারা না পাই যে দর্শন। ধন্যবাদ।